সরস্বতী পুজোর দিন তৃণমূল নেতার দাদাগিরির ভিডিও ভাইরাল। কাঁথির জুনপুটে তৃণমূল নেতা আমিন সোহেলের বিরুদ্ধে মারামারির অভিযোগ। স্থানীয় কয়েকজন বাইক আরোহীকে মারধরের অভিযোগ ওঠে তৃণমূল নেতার বিরুদ্ধে। গাড়ি করে যাওয়ার সময় সাইড দেওয়া নিয়ে কয়েকজন বাইক আরোহীর সঙ্গে বচসায় জড়ান ওই তৃণমূল নেতা। স্থানীয় সূত্রে খবর, এরপরই শুরু হয় বচসা, আর এরপরই বাইক আরোহীদের মারধর করেন তৃণমূল নেতা আমিন সোহেল। তৃণমূল নেতার দাবি, বাইক আরোহীরা মত্ত অবস্থায় ছিল, গাড়ির চালককে মারধর করা হয়েছে, আত্মরক্ষার জন্য হাত চালাতে হয়েছে বলে সাফাই দিয়েছে ওই তৃণমূল নেতা।
এসআইআর শুনানি চলাকালীন অশান্তির ঘটনা যেমন ঘটছে জেলায় জেলায়, তার পাশাপাশি অভিযোগও কিন্তু রয়েছে। এসআইআর শুনানির পরও ইসিআই নেট পোর্টালে নথি আপডেট না হওয়ার অভিযোগ, এর ফলে নির্বাচন কমিশনের অনুমোদন প্রক্রিয়া ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। কথা বলবো আমাদের প্রতিনিধি রুমা পালের সঙ্গে। রুমা, সেক্ষেত্রে ইআরও এবং এইআরওর উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছে নির্বাচন কমিশন?
দেখো, জানিয়ে রাখি যে মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফ থেকে জেলার শাসক অর্থাৎ জেলা নির্বাচনী আধিকারিকের উদ্দেশ্যে কিন্তু নির্দেশিকা গেছে এবং সেখানে স্পষ্ট বলা হচ্ছে যে ইসিআই পোর্টালে নথি আপডেট না হওয়ার জন্য কিন্তু নির্বাচন কমিশনের অনুমোদন প্রক্রিয়া ব্যাহত হতে পারে, সেই আশঙ্কাই তৈরি হয়েছে। কারণ যেখানে বলা হচ্ছে যে আনম্যাপড লজিক্যাল ডিসক্রিপেন্সি সংক্রান্ত যেগুলো মামলা রয়েছে সেগুলো শুনানি হচ্ছে, কিন্তু সেই শুনানি নিষ্পত্তির যে তথ্য ইসিআই নেটে যে পোর্টালে যে যথাযথ আপলোড করতে হবে সেটা কিন্তু হচ্ছে না। এবং খুব স্বাভাবিক কথা, চূড়ান্ত ভোটার তালিকা যখন ভোটার লিস্ট বেরোবে তার আগে কিন্তু দিল্লি নির্বাচন কমিশনের একটা অনুমোদন প্রয়োজন, চূড়ান্ত অনুমোদন প্রয়োজন। সেই কারণে কিন্তু বলা হচ্ছে একেবারে সুপার চেকিং করার জন্য। এবং তার সঙ্গে এটাও বলা হয়েছে ইআরও এই আরওদের উদ্দেশ্যে কড়া নির্দেশ বলা যেতে পারে যে শুনানির সময় যে হিয়ারিং হেল্ড কলাম আছে সেখানে রিপোর্ট তো আপলোড করতেই হবে, পাশাপাশি আনম্যাপ যেটা রয়েছে, লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে, সেখানে সমস্ত নথি কিন্তু প্রতিদিনই আপলোড করার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে প্রতিদিন সেটা আপলোড হচ্ছে না, এবং যদি কোনো এরকম থাকে যে কোনো বাকি রয়ে গেছে সেটা কিন্তু ছাব্বিশে জানুয়ারির মধ্যে সেটা নিষ্পত্তি করতে হবে। এবং আরো বলা হচ্ছে যে যাচাই সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে নিষ্পত্তির আদেশ জারি করতে হবে এবং সেই সংক্রান্ত রিপোর্টও একই দিনে ইসিআই নেট পোর্টালে আপলোড করতে হবে। এবং এই মর্মেই কিন্তু এই নির্দেশিকা গেছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যত কাজ এগোচ্ছে, মামলা হচ্ছে, শুনানি হচ্ছে, কিন্তু ইসিআই নেট পোর্টালেও কিন্তু সেটা আপলোড হতে হবে এবং আপডেটেড হতে হবে। তা না হলে কিন্তু একদম চূড়ান্ত যে অনুমোদন পাওয়া যাওয়ার কথা দিল্লি নির্বাচন কমিশনের থেকে, সেই অনুমোদন পেলেই কিন্তু এক চূড়ান্ত ভোটার লিস্ট বেরিয়ে আসবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে সেই অনুমোদন পেতে কিন্তু ব্যাহত একটা ব্যাহত হতে পারে।
হুম,
সেই মর্মেই কিন্তু এই নির্দেশিকা পাঠানো হয়েছে।
ধন্যবাদ।
এসআইআর নিয়ে এবার নতুন হিসেব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, সাত কোটির মধ্যে যদি দু কোটির নাম বাদ যায় তাহলে কত মানুষের ভোটাধিকার ক্ষুণ্ণ হয়। গতকাল যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই সংখ্যা তত্ত্ব তুলে ধরছেন, তখন পাল্টা স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্ত এই সংখ্যাকে নস্যাৎ করছেন।
এক লক্ষ আটত্রিশ হাজার মানুষকে ডেকেছেন এবং তার আগে আটান্ন লক্ষ বাদ দিয়েছেন একতরফাভাবে। মোট সংখ্যাটা প্রায় দু কোটি, মনে রাখবেন। সাত কোটি মানুষের মধ্যে যদি দু কোটি বাদ চলে যায়, কত মানুষ অধিকার হারায়।
এটা উনি কিভাবে বলছেন আমি বলতে পারবো না, কারণ নোটিশ এখন অবধি দেওয়া হয়েছে বত্রিশ লক্ষ আনম্যাপড এবং প্রায় এক কোটি যেটা লজিক্যাল ডিসক্রিপেন্সি, এবং আনম্যাপড যারা তাদের মধ্যে একটা অংশ হয়তো জানা লিঙ্কেজ প্রমাণ করতে পারবেন না বা যাদের কাছে কোনো না কোনো নথি থাকবে না তারা বাদ যেতে পারেন। কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সির কেসে যদি কোনো ব্যক্তি ওই ভুলটা মানে ধরিয়ে দিতে পারেন বা ভুলটা কেন হয়েছে সেটা দেখিয়ে দিতে পারেন শুনানিতে কাগজ দিয়ে, সেক্ষেত্রে তাদের নাম বাদ যাওয়ার কিছু নেই।
নেতাজির জন্মদিন উপলক্ষে রাজ্য সরকারের আয়োজিত অনুষ্ঠানেও রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক মঞ্চে সুগত বসুর সঙ্গে চন্দ্র বসুও। দু হাজার ষোলোয় BJP তে যোগ দিয়েছিলেন চন্দ্র বসু। তিনি BJP র রাজ্য সহসভাপতিও হয়েছিলেন। দু হাজার ষোলোয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভবানীপুর কেন্দ্রে লড়েছিলেন চন্দ্র বসু। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনেও BJP র হয়েই লড়েছিলেন চন্দ্র বসু। সেই চন্দ্র বসুকে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা যাওয়ায় শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা। গতকাল নেতাজির জন্মদিনে তার নামও মুখ্যমন্ত্রীর গলায় শোনা গেছে এসআইআর এর শুনানি প্রসঙ্গে। মুখ্যমন্ত্রীর মন্তব্যের পাল্টা উত্তর এসেছে BJP র তরফেও।
আজকে কি সুভাষচন্দ্র বসু বেঁচে থাকলেও তার নামটাও তাকে হিয়ারিংয়ে ডাকা হতো? চন্দ্রবাবুকে তো অলরেডি ডেকেছেন। আমাদের দুর্ভাগ্য, আজও নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন জাতীয় ছুটির দিবস হিসেবে ঘোষণা হয়নি।
নেতাজি, নেতাজির পরিবারের লোকজন ডাক পাবে এসআইআর এ, কারণ তৃণমূল ভয় দেখিয়ে বিএলওদের দিয়ে মিথ্যা তথ্য সিস্টেমে আপলোড করিয়ে দিয়েছে।
গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক মঞ্চে যখন দেখা গেল চন্দ্র বসুকে, তখন আবার বিরোধী দলনেতা suvendu adhikari তার মুখে শোনা গেল সুগত বসুর নাম। সুগত বসুকে তিনি জানিয়েছেন, রেড রোডে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে তিনি মালা দিলে পিডব্লিউডি সেই মালা ফেলে দেয়। কি বললেন দেখুন।
ওনার বাড়ির বর্তমান যারা বংশধররা আছেন, ডক্টর সুগত বসু সহ, তারা বাকিরা আমাদেরকে সব ঘুরিয়ে দেখালেন এবং অত্যন্ত আন্তরিকতার সঙ্গে আমাদের উৎসাহিত করলেন এবং আমাকে তিনি পরামর্শ দিলেন যে আপনি সঠিক জায়গায় এসেছেন। আমি ওনাকে বললাম যে রেড রোডে যাই প্রতিবারে। তারপর আমি মালা দেওয়ার পরে মালাটা পিডাব্লিউডির লোকেরা ফেলে দেয়।
প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী আবার কটাক্ষ করে বলছেন, নেতাজি কোনো ব্যক্তির নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তৃণমূলের লোকেরা নেতাজির আত্মীয়দের কাছে তোলাবাজি করতে গেছিল। আর কি বলেছেন অধীর চৌধুরী দেখুন।
নেতাজি কোনো পার্টির নয়, নেতাজি কোনো ব্যক্তির নয়, নেতাজি হচ্ছেন দেশের। এই মমতা ব্যানার্জির আমলে নেতাজির যারা পরিবারের লোক, নেতাজির যারা আত্মীয়, তাদের বাড়ি করবার সময়, ঘর করবার সময় তাদের কাছে তোলাবাজি করতে গেছিল তৃণমূল দলের নেতারা।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।